আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে অল্প একটু চিকেন দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। বাসায় যদি চিকেন রান্না হয় তাহলে অল্প একটু আপনারা রেখে দিতে পারেন এই নাস্তাটা বানানোর জন্য। ছোট থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের মজার এই নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
বানানোর জন্য একটা ফ্রাই প্যানে আমি 1 চামচ পরিমাণে সয়াবিন তেল দিলাম। তেলটা এখন যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা এখানে আমি বেশি করে দিচ্ছি, খেতে বেশি ভালো হবে। এখন পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। যখন নরম হয়ে কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসছে তখন এখানে আমি একটু চিকেন দিয়ে দিলাম। এখানে আমি খুব অল্প করে চিকেন নিয়েছি, 1/4 কাপ পরিমাণে হবে, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর আমি এখানে চিকেনের ব্রেস্ট পিসটা নেইনি, চিকেনের থাই পিসটা ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পার্ট দিতে পারেন। তারপর এখানে সামান্য একটু লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিক্স করে নিব। তার আগে দিয়ে দিলাম সামান্য পানি, হাফ কাপের মতো কাঁচামরিচ কুচি দিলাম। এখন আমি এটা মিক্স করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে এটা রান্না করা মাংস দিয়েও কিন্তু নাস্তাটা বানিয়ে নিতে পারেন। অনেকেই দেখা যায় যে সময় কম থাকে কিংবা ঝটপট করার জন্য আপনারা রান্না করা মাংস দিয়েও এটা করতে পারেন। তো দেখেন আমি এটা চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আরেকটু শুকিয়ে তারপরে আমি এটা নামিয়ে নিব। খুব সুন্দর একটা মিশ্রণ হয়েছে চিকেনের, কারণ এখানে পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, সুন্দর একটা গ্রেভি গ্রেভি হয়েছে। এই যে দেখেন, তো আমার রান্নাটা একদম হয়ে গেছে, মানে ভেতরের পুরটা হয়ে গেছে। একটু মাখো মাখো রাখবো, শুকিয়ে ফেলবো না। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এখানে আমি ব্রেড নিলাম, যে কোনো সাইজের ব্রেড আপনারা এখানে নিতে পারেন। যেমন অনেক ব্রেড আছে একটু ছোট, অনেক ব্রেড আছে একটু বড়। এখন আমি চার সাইড থেকে ব্রাউন অংশটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা সহ করতে পারেন। এই যে দেখেন এরকম হবে। এখন ছোট একটা বেলুন দিয়ে আমি একটু এটা বেলে নিচ্ছি, তাহলে একটু পাতলা হবে, ভেতর থেকে আর কি বাতাসটা বের হয়ে যাবে ব্রেডের, তখন বানাতে সুবিধা হবে আর এটা খেতেও ভালো হবে। তো আমি ভালো করে বেলে নিয়ে তারপরে এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিব। দুইটা ব্রেডের মধ্যে আমি টমেটো কেচাপ চামচ দিয়ে এরকম স্প্রেড করে দিচ্ছি। এখন আরেকটাতে করে নিয়ে তারপর আমি যে চিকেনের পুর বানিয়েছি একটার মধ্যে চিকেনের পুরটা অল্প একটু দিয়ে দিব, মানে অর্ধেকটা পরিমাণে দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো বানাবেন। যদি এর চেয়ে বেশি ব্রেড নেন বা বেশি চিকেনের পুরটা করেন তাহলে বাকি উপকরণগুলো কিন্তু সেই পরিমাণে বাড়িয়ে দিবেন। এখন আরেকটা ব্রেড দিয়ে আমি এটা কভার করে দিলাম। এই যে দেখেন এভাবে আমি আরও একটা বানিয়ে নিব। টোটাল 4 পিস ব্রেড লেগেছে।
এই যে দেখেন বানিয়ে নিলাম। এখন পরবর্তী স্টেপ হচ্ছে একটা ডিম আমি ভালো করে মিক্স করে নিয়েছি, নিয়ে ব্রেডটা ডিমের মিশ্রণে ডুবিয়ে তারপরে এখানে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। আর ডিমটা যখন ফেটানো হয় তখন একটু ঘন হয়, সেজন্য সামান্য একটু পরিমাণে পানি দিয়ে ভালো করে মিক্স করলে কিন্তু ব্যাটারটা একটু পাতলা হয়, বানাতে সুবিধা হয় আর ডিমটাও কম লাগে। তো এই যে দেখেন আমি ভালো করে কোট করে নিলাম। দুটো এভাবে কোট করে নিয়ে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। এতে করে ব্রেড ক্রামটা ভালো করে ব্রেডের সাথে সেট হয়ে যাবে, ভাজার সময় আর খুলে খুলে পড়বে না বেশি। তো এই যে দেখেন বানিয়ে নিচ্ছি এটাও। এরকম অনেক মজার মজার নাস্তার রেসিপি আমার চ্যানেলে আছে, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি চেক করে নেবেন ভিডিও লিস্টে। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমি দুটোই বানিয়ে নিলাম। এখন এখানে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে নাস্তাগুলো দিলাম। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে ডিরেক্ট দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভাজার পরে উল্টে দিচ্ছি, সাথে সাথে উল্টানো যাবে না। আর এটা অবশ্যই গরম তেলে দিতে হবে, কারণ ব্রেড কিন্তু তেল সোক করে খুব। তো গরম তেলে দিলে হয় কি তেলটা আর ভেতরে ঢুকতে পারে না, তখন এই নাস্তাটা অনেক বেশি মজার হয়। তো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপর এটা পরিবেশন করব। আপনারা এটা সকাল বিকেলের নাস্তায় খেতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, মেহমানরা আসলেও বানাতে পারেন, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো আমার বানানো হয়ে গেছে। একটা টিস্যুর উপর তুলে নিয়ে এখন আমি স্যান্ডউইচের মতো শেপে কেটে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। এটা খেতেও খুব ভীষণ টেস্টি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফিজ।